এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। ঢাকার মধ্যে একটা নতুন একটি সুন্দর জায়গা হয়েছে যেটাকে স্বপ্নের রাজ্য বলা হয়। আমরা চলে আসলাম নতুন বাজার, ঢাকা নতুন বাজারের সাথেই। ভাটারার সামনে থাকতে হবে। ভাটারার সামনে থেকে আপনি একটা রিক্সা নেবেন, পঞ্চাশ টাকা নেবে। তারপর বলবেন ওয়ান্ডারল্যান্ড পার্কে যাবো। গাইস, ব্যাপারটা বুঝতে পারছেন, ওয়ান্ডারল্যান্ড পার্ক যেটা বিনা পয়সা আপনার তুষারপাত আপনাদেরকে দেখাবে। সো পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিয়ে আপনারা চলে যাবেন। একটু সামনে যেতেই আপনারা দেখবেন একটা মসজিদ আছে। মসজিদের সামনে you I U ইউনিভার্সিটির সাথেই, মানে পূর্বাচল একশো ফিটের সাথেই ওয়ান্ডারল্যান্ড পার্ক। সো গাইস, আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা কি আছে এটার মধ্যে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি চলে এসেছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখন আমি টিকিট কাটবো। টিকিটের মূল্য মাত্র একশো টাকা। জনপ্রতি একশো টাকা দিয়েই আপনি এখানে পুরোটা পার্ক সারাদিন ঘুরতে পারবেন আর তুষারপাত দেখতে পারবেন। সো গাইস, আমি কিন্তু খুব এক্সাইটেড কি আছে এটার মধ্যে দেখার জন্য। আর গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা সিকিউরিটি গার্ডের সাথে আমি কথা বলছি, উনি নাকি সবসময় আমার ভিডিও দেখে, আমার অনেক ভালো লেগেছিল। সো আর দেরি না করে আমরা এখন ভিতরে চলে যাবো আর ভিতরে জায়গাটা আপনাদেরকে দেখাবো। গাইস, আমি কিন্তু অলরেডি ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। অত সুন্দর একটা পরিবেশ, অনেক সাজানো গোছানো একটা বিনোদন পার্ক, বাচ্চা কাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি জায়গা। আর গাছের ফুলগুলো দেখেন কত সুন্দর করে ফুটে আছে। সবকিছু মিলিয়ে আমার অনেক ভালো লেগেছে। গাইস, এখান থেকে দেখা যাচ্ছে একটা ভূতের বাড়ি নামক একটা জায়গা আছে। আমি ওখানে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
সো পুরো একটা পার্ক দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমার সাথেই থাকুন।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর একটা সুইমিং পুল দেখা যাচ্ছে। এখানে যদি সুইমিং করতে চান তাহলে একশো টাকা আলাদা পে করে আপনাকে এখানে সুইমিং করতে হবে। তবে সুইমিংটা আপনার নজর কেড়ে দিবে, অবশ্যই আপনি নামতে ইচ্ছে করবে। আর এত সুন্দর একটা সুইমিং আর এত একটা ডিজাইনের, মাথা নষ্ট পুরো গাইস। গাইস, পার্কটা মোটামুটি বড়ই আছে আর আমার থেকে অনেক ভালো লেগেছে। সাইডে আপনার নৌকা চড়ার একটা জায়গা আছে, নৌকা আপনি চাইলে চড়তে পারবেন, নৌকা দিয়ে ঘুরতে পারবেন। একশো টাকা করে নেয়। ব্যাপারটা আমার থেকে অনেক ভালোই লেগেছে। যারা আর নৌকা চড়তে আগ্রহী, এরকম ছোট একটা বিলের মতো তৈরি করা আছে, আপনারা এখানে নৌকা চড়তে পারবেন। ফাইনালি গাইস, আমি একদম ভিতরে চলে আসলাম, যেখানটাতে আপনার তুষারপাত হয়। এই যে উপরে জায়গাটা থেকে আপনার তুষারপাত হয়। এখানে কিন্তু এখন অনেক মানুষ নেই, কিছুক্ষণ পরে এখানে মানুষ চলে আসবে তুষারপাতটা দেখার জন্য। আর আপনার এত ভালো লাগবে ছবি ভিডিওর জন্য, আপনার জায়গাটা একদম পারফেক্ট। আপনারা দেখছেন যে আমি একটা ভিডিও করে নিচ্ছি।
ওয়ান্ডারল্যান্ডের পার্কে এসে আমি একজন জনপ্রিয় শিল্পীর সাথে আমার হঠাৎ দেখা হয়ে গেল, আহ, পুতুল সরকার। আহ উনি খুব ভালো গান গায়, একটা ভাইরাল গান যেটা বন্ধু কালাচান, আমার অনেক পছন্দের গান, সবার অনেক পছন্দের গান।
হুম।
আহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগতেছে।
আমার ভালো লাগতেছে আপনার সাথে দেখা হয়।
আপ- আচ্ছা, আপনি অনেক সুন্দর গান করেন। আপনার একটা ভাইরাল গান যদি আমাকে একটু গেয়ে শোনাইতেন, মানে হ্যাঁ।
অবশ্যই। হুম।
ওই আমার বন্ধু কালাসান, কি মায়া লাগাইছ, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছ। আমার বন্ধু কালাসান, কি মায়া লাগাইছ, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছ। Thank you.
Wow, super! আসলে এত সুন্দর গান আর এত সুন্দর শিল্পী আমি আসলে এখানে এসে দেখবো কল্পনা করতে পারি না। সো আমার পাশে থাকুন আর আমার জন্য কিছু বলেন।
সবাই ভালো থাকবেন। আহ, ভাইয়াকে সবাই লাইক, কমেন্ট এবং ফলো দিয়া সাথে থাকবেন। সাথে আমি পুতুল সরকারও আপনাদেরকে সাপোর্ট করে আসবো, অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন, আহ, সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। Thank you so much, সবাই ভালো থাকেন।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি রাতের ভিউটা। দেখুন, মানে রাতের হলে অনেক ভয়ঙ্কর সুন্দরভাবে পরিণত হয় এই পার্কটা। গাইস, এই পার্কটার মধ্যে আপনার অনেক কিছু দেখার আছে, আর বাচ্চাদের জন্য তো স্পেশাল কিছু থাকছে এখানে। গাইস, আমার কিন্তু আর লেট হচ্ছে না, আমি কখন তুষারপাত দেখবো। সো গাইস, আমি আপনাদেরকে নিয়ে যাবো এখন তুষারপাত দেখার জন্য। সো আমার সাথেই থাকুন গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে তুষারপাত শুরু হয়ে গেছে, আর তারা কিন্তু ছাড়তে অনেক লেট করছে। আমার আমরা যখন চিল্লাচিল্লি শুরু করে দিলাম, যখন লেট হয়ে যাচ্ছে, মানুষ সবাই তাড়াহুড়া করছে, তখন তারা এই তুষারপাতটা ছাড়লো। দেখুন গাইস, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিউটা। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা এক্সাইটেড, সবাই আমার মতো কতটা এক্সাইটেড, সবাই ছবি ভিডিও করছে, সাথে পুতুল সরকারও আমার সাথে ছবি ভিডিও করছে। সো গাইস, এই জিনিসটা যদি আপনারা মিস না করতে চান তাহলে অবশ্যই পূর্বাচল একশো ফিটে চলে যাবেন, নতুন বাজার হতে ভাটারা থানার সামনে থেকে রিক্সা নিয়ে আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে চলে আসবেন। সো গাইস, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।